একটা কোনটানি দেখা যায়। বাবা, সামনে তো এটা হরো না কেন বাবা, এই মালিক অকল।
এ, মিলন লাগাম খুলিস না, ফেরি দিব ওরা।
YouTube Bajar TV, Facebook Sylhet direct.
এই দৌড়ের পরেই 2 নম্বর ঘোড়ার দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। দেশ এবং প্রবাসের বন্ধুরা, আপনারা দেখতে পারবেন জমজমাট এই ঘোড়দৌড় প্রতিযোগিতার আয়োজনে সুনামগঞ্জের হালুয়ারঘাট মইনপুর গ্রামের মাঠ থেকে আমরা সরাসরি সম্প্রচারে আছি। হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দেখা যাক কি হয়।
শেষ না নি দৌড়?
দুই রইছে।